গোপালগঞ্জে রণক্ষেত্র সংঘর্ষে নিহত ৪, কারফিউ জারি, মোতায়েন সেনাবাহিনী ও বিজিবি। গোপালগঞ্জে ছাত্রলীগ ও নিষিদ্ধ আওয়ামী লীগ সমর্থকদের সঙ্গে এনসিপি নেতাকর্মীদের ভয়াবহ সংঘর্ষে অন্তত ৪ জন নিহত হয়েছেন। দিনভর উত্তেজনা ও সহিংসতার পর সন্ধ্যায় গোপালগঞ্জ সদর হাসপাতাল সূত্রে তথ্য নিশ্চিত করে। নিহতদের মধ্যে রয়েছেন দীপ্ত শাহ, রমজান কাজী, সোহেল ও ইমন তালুকদার। তবে এখনও তাদের বিস্তারিত পরিচয় প্রকাশ করা হয়নি। সংঘর্ষে পুরো শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিক্ষোভ, ইটপাটকেল নিক্ষেপ ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনায় শহরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেয়। বিশৃঙ্খলা রোধে জেলা প্রশাসন আজ বুধবার রাত ৮টা থেকে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করেছে। একই সঙ্গে জেলায় ১৪৪ ধারা জারি করা হয়েছে এবং ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। জানা গেছে, দুপুরের দিকে চৌরঙ্গী মোড়ে এনসিপি নেতাদের গাড়িবহর হামলার শিকার হয়। অভিযোগ রয়েছে, দুই পাশ থেকে হামলা চালায় ছাত্রলীগ ও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা। হামলায় ব্যবহার করা হয় ইটপাটকেল ও লাঠিসোঁটা। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো শহরে। স্থানীয়দের অনেকে দোকানপাট বন্ধ করে নিরাপদ আশ্রয়ে সরে যান। এ সময় পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নামে। তারা টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। হামলার মুখে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন এনসিপি নেতারা। পরে সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনা দেশের রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।